Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন? কি অবস্থা সবার? আমি শামি ইসলাম নীলা, আপনাদের সবার সাথে আপনাদের সবার ফেভারিট ব্র্যান্ড Stylz থেকে লাইভে চলে আসলাম খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস নিয়ে। আজকের লাইভটা অনেক সারপ্রাইজিং, because আজকের লাইভে আপনারা এক একটা ড্রেসের যে কতগুলো কালার দেখতে পারবেন, আপনারাই বলবেন যে ওয়াও আপু, এগুলো কেন এতদিন আনোনি। ইয়াস, আমরা জানি যে আমরা ট্রাই করছিলাম এই কালেকশনস গুলো আসলে আরো বাল্কে নিয়ে আসার, বাট আমাদের শিপমেন্ট এত বেশি আসছিল না, because এগুলো এত হাইপড আপ প্রোডাক্ট, এগুলো দেখা যায় ইন্ডিয়াতে স্টক আউট থাকে। তো ফাইনালি আজকে আমি আপনাদেরকে আমাদের নতুন যে শিপমেন্টের ড্রেসগুলো সেগুলো এসেছেন, কোয়াইট লার্জ অ্যামাউন্টে এসেছে। তো আপনারা যারাই অর্ডার করবেন আজকে মোটামুটি ড্রেসেস পাবেন। লাইভটা কিন্তু হচ্ছে আমার পেজ এন্ড Stylz দুই জায়গা থেকেই। তো যারা যারা লাইভে জয়েন করছেন একটু লাইভটা শেয়ার করে দিবেন। As you guys can see, আমার যে জামাটা এটা আছে হোয়াইটের ভেতর, তার সাথে ইনার সেট করে দেওয়া আছে, ট্রাউজার আছে, দোপাট্টাটাও খুব সুন্দর করে ফুল গ্ল্যাম সিকোয়েন্সের কাজ করে করা, পুরোটাতে খুব সুন্দর করে আবার আমরা এমব্রয়ডারিজ এর কাজও পাচ্ছি। So it's a very beautiful one. এটার কালার, ডিজাইন, প্যাটার্ন সবকিছু খুব সুন্দর। আর এই ড্রেসটা যারা যারা নিতে চাচ্ছেন আমি বলবো যে দেরি না করে আপনারা দ্রুততম সময় স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলুন। ওকে বের করে দাও তো। আচ্ছা, চলে যাচ্ছে আমরা আমাদের নেক্সট কালারে। নেক্সট যেটা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে আমারটাই। আসলে আমার ড্রেসটা যেটা এখন আমি পরা আছি হোয়াইটের ভেতর দেখতে পাচ্ছেন সিকোয়েন্সের খুব সুন্দর সুন্দর কাজগুলো করা, ফুল বডিতে উপর থেকে নিচ আমরা সিকোয়েন্সের কাজ পাচ্ছি। এটা কিন্তু পার্ল হোয়াইট কালার, আর এখানেও আছে জারির কাজগুলো করা। এন্ড এটার গলাতে কিন্তু এটা সম্পূর্ণটাই এমব্রয়ডারিজ এর কাজে করা। এটার কালারটা এত সুন্দর। আর এটা হচ্ছে এটার স্লিভস এর পোর্শন। তো এই ড্রেসটা কিন্তু রাইট now আমি পরা আছি, এন্ড যেহেতু মেরুন কালার থ্রেড গলায় এমব্রয়ডারি দিয়েছে, এটার সাথে আমরা ইয়া দিয়ে দাও, এটার সাথে আমরা পাচ্ছি সুন্দর একটা বিউটিফুল মেরুন কালার দোপাট্টা। এটা পরে গেছে। এইটা হচ্ছে আমার ড্রেসের দোপাট্টাটাই। এন্ড দোপাট্টার কথা যদি বলি তাহলে বললে শেষ হবে না, কারণ দোপাট্টাতে দেখার অনেক কিছু আছে।
সম্পূর্ণ দোপাট্টাটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আমাদের সিকোয়েন্সের কাজগুলো করা, খুব সুন্দর করে আমরা এখানে এমব্রয়ডারিজ এর কাজ পেয়ে যাচ্ছি। সো এটা হচ্ছে আমাদের বিউটিফুল দোপাট্টা, পুরোটাতে আছে খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। আর এটার সাথে পাচ্ছি আমরা খুব সুন্দর একটা pant, this is the trouser, and এই প্যান্ট থেকে ইনারের কাপড় চলে আসবে। এটার প্রাইস কত দেখি কেউ বলতে পারেন কিনা, আমি বলে দিচ্ছি প্রাইসটা। তাও প্রাইস হচ্ছে 2550 টাকা, 2550 টাকা। এটার যে কয়টা কালার আছে সব কয়টা কালার আমি আপনাদেরকে দেখাবো। এখন গ্রিন ওড়না সহ ড্রেসটা যদি চান, কারো যদি মনে হয় আমার রেড ড্রেস আছে, রেড ওড়না আছে, তো আমি গ্রিনের ভেতর কিছু চাচ্ছি, এই জামাগুলোর ওড়না যা আছে এগুলো দিয়ে আপনার যে কোনো মানে ওড়নাগুলো দিয়ে যে মানে আমি বললাম না হোয়াইট কালারের ড্রেস, তো যে কোনো ওড়না দিয়েও ক্যারি করা যায়। এগুলোর সাথে যে ওড়না সেগুলো যে কোনো সিম্পল ড্রেসের সাথে আপনারা চাইলে ক্যারি করতে পারবেন। আর এটার সাথে ক্যারি করলে তো মানে আর কিছু লাগবে না, এটা it's already like designer বানা দিস জড়ি হয়ে যাবে। আচ্ছা, এখানে নিচে পাচ্ছেন খুব সুন্দর কাটওয়ার্কের কাজগুলো করা, সাইড থেকে স্লিভস এর খুব সুন্দর একটা পোর্শন আছে। এইটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, এই কালারটা সিমিলার আমারটারই, এটা জাস্ট দোপাট্টাটা আপনার চেঞ্জ আসবে। দোপাট্টাটা আসছে এটা সুন্দর একটা গ্রিনের ভেতর, এটা সাইডেও দেখতে পাচ্ছেন। এই ওকে ধরো তো, বের করে দাও, বের করে দাও।
আর একটু বের করতো।
পুরোটাতে আমরা পাচ্ছি সুন্দর করে সিকোয়েন্সের কাজগুলো করা, খুব সুন্দর করে ওইখানে বের করে দাও, এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। এন্ড এইটার পুরোটাতে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কাটওয়ার্কের কাজগুলো কিন্তু করা আছে, ঠিক আছে। এটা আছে শিফন জর্জেটের মধ্যে একটা বিউটিফুল কালারে, এন্ড গ্রিন যেহেতু এই যে নেকের পোর্শনটা, তাই এটার দোপাট্টার কালারটাও কিন্তু গ্রিনই রেখেছে। এন্ড এইটার সাথে পাচ্ছেন খুব সুন্দর একটা বিউটিফুল, এইটা হচ্ছে আমাদের ট্রাউজারের পোর্শনটা। এই ড্রেসটার প্রাইস কত?
2580, 2550।
প্রাইস হচ্ছে এটার 2550 টাকা। এটা হচ্ছে গ্রিন কালারটা, এটা সরিয়ে দিচ্ছে। এখন দেখাবো এটার যে পার্পল কালার আছে সেটা, মানে এইটার পার্পল কালার এমব্রয়ডারির সাথে পার্পল কালার দোপাট্টা আসছে। পুরোটাতে আমরা পাচ্ছি সিকোয়েন্সের কাজ। ড্রেসের ডিজাইন বাকি সব সেম আছে, জাস্ট দোপাট্টার কালারটা আমাদের চেঞ্জেস আসছে। আমি দেখাই এটার ওড়নাটা কিরকম আসছে, দোপাট্টাটা একটু দাও তো। এটা হচ্ছে জামাটা, পুরোটাতে দেখতে পাচ্ছেন সিকোয়েন্সের সুন্দর সুন্দর কাজ। This is the dress. আর এইটা এগুলো থাকবে না, আমি বারবার বলছি জলদি জলদি অর্ডার করে ফেলেন, because লাইভের প্রোডাক্ট কিন্তু লাইভের পর শেষ হয়ে যায়। এটা হচ্ছে এটার দোপাট্টা, যেখানেও আছে খুব সুন্দর সুন্দর সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজ এর কাজ। এটা কালকের মধ্যে কিন্তু স্টক আউট থাকবে। এটা হচ্ছে এটার ইনার প্লাস ট্রাউজারের কাপড়। এটার প্রাইসটা হচ্ছে 2550 টাকা। Same design, same colour, just different ওড়নার কালারটা ডিফারেন্ট। ওড়নার কালারটা এই জায়গাটার উপর ভেরিফাই করে যে আপনি ওড়নার কালারটা কিভাবে চেঞ্জ হচ্ছে। আচ্ছা, চলে যাচ্ছি নেক্সট কালারে। নেক্সট যেটা দেখাবো সেটা আছে আমাদের ওয়াও, নান আদার দেন আমাদের সবার পছন্দের, বলেন কি কালার, ব্ল্যাক। তো এখন যেটা দেখাবো এটা আসছে সুন্দর একটা ব্ল্যাকের ভেতর, পুরোটাতে আমরা পাচ্ছি খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করে করা, খুব সুন্দর করে আমাদের নিচেও আছে এমব্রয়ডারিজ এর কাজ এন্ড খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ আছে। এটা আসছে ড্রেসের স্লিভস, যেখানেও আছে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজগুলো করা। এটা আমি একটু আপনাদেরকে যদি ক্যারি করে দেখাই, So pretty colour, design, pattern সবকিছু খুব সুন্দর এন্ড খুব সুন্দর করে এখানে আমাদের সিকোয়েন্স আর এমব্রয়ডারি সবকিছু একদম অল সেট। এটা হচ্ছে আমাদের ড্রেসটা এন্ড এটার সাথে আমরা চলে যাচ্ছি এটার দোপাট্টাতে। দোপাট্টাটা আছে ফুল অন ব্ল্যাক এর ভেতর, দেখতে পাচ্ছেন। Here comes the lovely dupatta. খুব সুন্দর একটা ব্ল্যাক এর ভেতর আমরা আমাদের এই ড্রেসের দোপাট্টা পাচ্ছি। এখানেও আছে খুব সুন্দর সুন্দর সিকোয়েন্স এন্ড খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ। এটার প্রাইসও 2550 টাকা। যারা যারা এই কালারটা প্রেফার করছেন ব্ল্যাকটা, স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করবেন। এটা হচ্ছে এটা ইনার এন্ড ট্রাউজার কাপড়, ভেরি ফিউ, মানে এটা কিন্তু আমাদের প্রত্যেকটার দেখা যাচ্ছে যে এত বেশি ডিমান্ড, লাইভের পর এটা খুব কম থাকে। Very few pieces gonna be available after live. আর আজকে আর কালকে তো আমি মানে কোনো গ্যারান্টি দিতে পারছি না কালকে পর্যন্ত আসলে থাকবে কিনা, এই জন্য আমি বলি যে পরবর্তীতে আপনারাই দেখা যায় যে আমার পেজে পর্যন্ত যে নক করেন যে আপু ড্রেসটা এনে দাও এনে দাও, কিন্তু তখন কিন্তু আর পসিবল হয় না। এই জন্য আমি লাইভে থাকতে থাকতেই বলি যে অর্ডার করে নেবেন। এখন যেটা দেখাচ্ছি এটা আছে একটা সুন্দর, এটা ব্ল্যাক না, সুন্দর একটা ব্ল্যাকের ভেতর,
না, ব্ল্যাক না, নেভি ব্লু মনে হয়।
না কালো,
করো লাইনে মনে হয় নেভি ব্লু গেল।
কালো। এটা আছে সুন্দর একটা ব্ল্যাক এর ভেতর ফুল অন, এখানেও পাচ্ছেন আপনার সিলভার কালারের খুব সুন্দর সুন্দর কাজ। এটা হচ্ছে আমাদের ব্ল্যাক কালারের খুব সুন্দর একটা ড্রেস, যেখানে পাউডার ব্লু কালারের খুব সুন্দর সুন্দর কাজগুলো করা আছে। আর এইটার স্লিভসটা আসছে এই যে এই জায়গাটা থেকে, এখানেও আছে চিটে চিটে করে সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। তো আমি একটু এই ড্রেসটা আপনাদেরকে যদি দেখাই, this is a beautiful colour, কালারটা খুবই সুন্দর, খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা, খুব সুন্দর করে আমাদের এমব্রয়ডারিজ এর কাজ আছে, খুবই নাইসলি জারির কাজগুলো আমরা পেয়ে যাচ্ছি। তো এইটা আসছে আমাদের ড্রেসের কালারটা। This is the beautiful sleeves portion, যেখানেও আছে খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ। এন্ড অলসো এটার সাথে oh wow, look at the dupatta and look at the contrast, খুব সুন্দর করে ওয়েভ একটা প্যাটার্ন আমরা দোপাট্টাতে পাচ্ছি, যেখানেও আছে খুব সুন্দর এন্ড বিউটিফুল ভাবে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। এটার প্রাইসটা কত জানি?
1950।
প্রাইস হচ্ছে 1950 টাকা। This is the beautiful lower portion. যারা যারা এই কালেকশনটা নিতে চাচ্ছে আমরা দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করবো। আর এটা হচ্ছে এটার ট্রাউজারটা, প্রাইস হচ্ছে 1950 টাকা। এটা কিন্তু ব্ল্যাক এর ভেতর আছে, দোপাট্টাটা আছে আবার ব্লু এন্ড পাউডার ব্লু। কালারটা কি ব্ল্যাক নাকি এটা মনে হয় ব্লু ব্ল্যাক, মানে একদম ডার্ক একটা ব্লু ব্ল্যাক, এটা ব্লু লাগে আবার ব্ল্যাকও লাগে, মানে এটা একটা ইন বিটুইন কালার, মানে এটা নিলে বোঝা যাবে না যে ব্ল্যাক নাকি ব্লু।
এটা ব্লু আর কি।
আপনি ব্ল্যাক বললে মানুষ ব্ল্যাক ভাববে, ব্লু বললে মানুষ ব্লু ভাববে, মানে এটা হচ্ছে মাঝখানের একটা কালার। এন্ড এখানে পুরোটা অর্গ্যানজার খুব সুন্দর করে কাজ করা আছে।
এই যে এখান থেকে
আচ্ছা, এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাচ্ছে আমাদের নেক্সট ড্রেসে। নেক্সট যেটা দেখাবো, এটার প্রাইস কত বললাম?
1950,
1950 ছিল এটা। এখন একটা সুন্দর পার্পল কালার দেখাচ্ছি, ঠিক আছে? এটা আছে সুন্দর একটা পার্পল কালারের ভেতর, নিচে হ্যাঙ্গিং টার্সেলস এর সুন্দর সুন্দর কাজ আছে। তো আমি একটু এটা যদি আপনাদেরকে দেখাই, এইটা আসছে আমাদের পার্পলের ভেতর, ফুল বডিতে আছে খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা, খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ আছে, জারি আছে, উপর থেকে নিচ পোর্শন পর্যন্ত আছে এমব্রয়ডারি, কাটওয়ার্ক, হ্যাঙ্গিং টার্সেলস এর খুব সুন্দর সুন্দর কাজ। আর এইটা আসছে ড্রেসের স্লিভস এর পোর্শন, যেখানেও আমরা পাচ্ছি খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর নাইস এন্ড প্রিটি কিছু কাজগুলো করা। সো এটা আসছে আমাদের ড্রেসের বিউটিফুল স্লিভস। এন্ড এইটা আমি একটু ক্যারি করে আপনাদেরকে দেখাচ্ছি। This is a beautiful one, খুব সুন্দর এন্ড খুবই প্রিটি ভাবে আমাদের এখানে এমব্রয়ডারিজ এর কাজগুলো আমরা পেয়ে যাচ্ছি। So here comes the dress, design pattern সবকিছু খুব সুন্দর করে করা, খুব সুন্দর সুন্দর কাটওয়ার্কের কাজ সহ পাচ্ছেন। এটা আসছে ড্রেসের স্লিভস এর portion with gorgeous embroidery. And চলে যাচ্ছি এটার দোপাট্টায়। দোপাট্টাটাও আছে আমাদের খুব সুন্দর করে অ্যামেজিং ভাবে এমব্রয়ডারিজ এর কাজ করে করা, ফুল দোপাট্টা জুড়ে পাচ্ছি আমরা সুন্দর সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক। এটার প্রাইসটা কত?
1980।
এটার প্রাইস থাকছে 1980 টাকা। সো এইটা কিন্তু মিস করা যাবে না। এটার স্লিভস থেকে শুরু করে dupatta, everything is very nice and beautiful. Price আসছে মাত্র 1980। এন্ড এটা হচ্ছে এটার ট্রাউজারের কাপড় প্লাস ইনারের কাপড়। যারা যারা এই ড্রেসটা আমরা নিতে চাচ্ছি, দেরি না করে স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করব। প্রাইস আসছে মাত্র 1980 টাকা। চলে যাচ্ছে আমি আপনাদেরকে না আমার একটা ফেভারিট কালার ডিজাইনার কালেকশনে। এই যে এইটা হচ্ছে আমার অনেক পছন্দের একটা ড্রেস, যেটা এখন আমি আপনাদেরকে খুলে দেখাবো। এটা আপনাদের খুব ভালো লাগার কথা। এটার পুরোটা বডিতে এত সুন্দর করে আমরা এত নাইসলি এত বিউটিফুল ভাবে সিকোয়েন্সের কাজ পাচ্ছি, খুব সুন্দর করে। আবার এটার উপর থেকে নিচ পোর্শন আমাদের আছে কাটওয়ার্ক এন্ড এমব্রয়ডারিজ এর খুব সুন্দর সুন্দর কাজে করা। এটা আসছে ড্রেসের লোয়ার পোর্শন এন্ড এটা আসছে ড্রেসের স্লিভস এর পোর্শন। এখানেও আছে খুব সুন্দর সুন্দর সিকোয়েন্স এন্ড ছিটে ছিটে করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। তো আমি একটু এটা যদি আপনাদেরকে দেখাই, this is a beautiful dress.
কালারটা খুব সুন্দর একটা ব্ল্যাক কালারের ভেতর থাকছে। তো এইটা আসছে আমাদের ড্রেসটা, here comes the dress. And এটা আসছে ড্রেসের নিচের পোর্শন, এখানেও আমরা কাটওয়ার্ক, সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজ এর খুব সুন্দর সুন্দর কাজ পাচ্ছি। এইটা আসছে আমাদের ড্রেসের স্লিভস এর পোর্শন, যেখানেও আছে সিকোয়েন্সের কাজ এন্ড খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। সাথে আসছে খুবই সুন্দর একটা দোপাট্টা, যেখানেও পাচ্ছেন ফুল অন খুবই নাইসলি একদম সুন্দর করে হরিজন্টাল প্যাটার্নে কিন্তু এমব্রয়ডারিজ এর কাজগুলো করা আছে। এটা আসছে আমাদের beautiful dupatta portion with gorgeous embroidery and zari work. এটার প্রাইসটা কত?
2000।
এটা হচ্ছে এটার ট্রাউজারের কাপড় প্লাস ইনার কাপড়। প্রাইস হচ্ছে এটার 2000 টাকা অনলি। যারা যারা এই ড্রেসটা প্রেফার করছেন দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করবেন। It's only 2000 টাকা। যার যার ভালো লাগছে আপনারা সবাই কিন্তু Stylz থেকে এই ড্রেসটার জন্য অর্ডার করে ফেলতে পারেন। চলে যাব নেক্সট ড্রেসে। নেক্সট আমি যেটা দেখাবো সেটা নান আদার দেন একটা খুব সুন্দর পাউডার ব্লু কালার। সো এটা আসছে আমাদের পাউডার ব্লু কালার ড্রেস। এইটারও ফুল বডিতে কিন্তু আপনারা পাচ্ছেন সুন্দর করে সিকোয়েন্সের কাজগুলো করা। এটা একটু আপনাদের আইস ব্লু, পাউডার ব্লু বললে ভুল হবে, আইস ব্লু কালার। ফুল বডিতে কিন্তু আমরা সিকোয়েন্সের কাজটা পাচ্ছি উপর থেকে নিচে। এটা সম্পূর্ণ বডিতে এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজগুলো করা আছে। এটা হচ্ছে ড্রেসের একদম লোয়ারে কাটওয়ার্কের কাজ। It's a beautiful masterpiece. এটা হচ্ছে ড্রেসের স্লিভস, যেখানেও জারি দিয়ে সিকোয়েন্স দিয়ে খুব সুন্দর করে আমরা এমব্রয়ডারিজ এর কাজগুলো পাচ্ছি। এটা একটু আমি আপনাদেরকে ক্যারি করে দেখাই, তাহলেই বুঝবেন how beautiful this dress is. এটা অনেক সুন্দর এন্ড এটা ডিজাইন, প্যাটার্ন, কালার নিয়ে আসলে কিছুই বলার নেই, এক কথায় অ্যামেজিং। নিচের কাটওয়ার্কটাও খুব সুন্দর করে করা এন্ড এটার সাথে আমাদের আছে খুব সুন্দর একটা বিউটিফুল স্লিভস এর পোর্শন, যেখানেও আমরা পাচ্ছি খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ। এখানেও দেখতে পাচ্ছেন সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক গুলো করা আছে। আর এইটার সাথে আমরা পাচ্ছি সুন্দর একটা কাটওয়ার্কের পোর্শন, যেখানেও আছে ছিটে ছিটে করে খুব সুন্দর কিছু এমব্রয়ডারিজ এর কাজগুলো করা উইথ বিউটিফুল সিকোয়েন্স ওয়ার্ক। এটার প্রাইসটা কত?
2000।
প্রাইস হচ্ছে এটার 2000 টাকা অনলি। এটাও যারা যারা নিতে চাচ্ছে আমরা দেরি করব না। এটা হচ্ছে আমাদের beautiful dupatta, price is only 2000 টাকা। যে যে নিতে চাচ্ছে আমরা দেরি না করে স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করব। মাত্র 2000 টাকা হচ্ছে এটার প্রাইস। এটা হচ্ছে এটার ট্রাউজারের কাপড় এন্ড ইনারের কাপড়, ঠিক আছে? ইনার কাপড় ভিতরে দেওয়া আছে। এটা মাত্র 2000 টাকাতে আপনারা নিয়ে নিতে পারছেন। এটা সরিয়ে দিচ্ছি, চলে যাচ্ছি নেক্সট কালারে। নেক্সট যে ড্রেসটা দেখাবো সেটা নান আদার দেন আমার অনেক পছন্দের আরেকটা ব্ল্যাক। এটা আসলে one of the best selling product আমাদের পেজের। খুব সুন্দর একটা কালার কিন্তু এন্ড ডিজাইন প্যাটার্ন এখানে দেখতে পাচ্ছেন ব্লু কালার। এটা হচ্ছে গিয়ে আমার নেইল পেইন্টের যে কালারটা এক্স্যাক্ট ওই কালারের কিন্তু থ্রেড দিয়ে এখানে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা আছে। এন্ড এইটা হচ্ছে কি আমাদের টোটাল ড্রেসটা। This is absolutely beautiful. এটা পুরোটা এত সুন্দর, এত হেভি কাজ করে করা, দেখতে পাচ্ছেন উপর থেকে নিচে খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছি আমরা, খুব সুন্দর করে জারি সুতোর কাজ আছে। এইটা আছে ড্রেসের স্লিভস এর পোর্শন, যেখানেও আছে খুব সুন্দর করে এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের ভীষণ সুন্দর কিছু কাজ। তো আমি একটু এটা যদি আপনাদেরকে ক্যারি করে দেখাই তাহলেই বুঝবেন যে it's a beautiful dress and এটার কালার কম্বিনেশন সবকিছুই খুব সুন্দর, ভেরি প্রিটি। এটা হচ্ছে আমাদের beautiful front portion. This is the pretty lower portion, যেখানে আছে সিকোয়েন্স এন্ড সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। It looks fantastic. And এটার সাথে আছে সুন্দর একটা দোপাট্টা, যেখানে আমরা পাচ্ছি নেটের ভেতরে। ও মাই গড, এটার দাম কত?
26।
2600 টাকাতে এই ড্রেসটা নিতে পারছেন। ওড়নাটার কালারটা দেখেন, সিকোয়েন্সের কাজগুলো দেখেন, সাইডের ডিজাইনটা দেখেন। সুন্দর একটা জামা পাচ্ছেন মাত্র 2600 টাকাতে। এন্ড অলসো এটার সাথে পাচ্ছেন খুব সুন্দর একটা ট্রাউজার এন্ড ইনার কাপড়। এটা যারা যারা নিতে চাচ্ছে আমরা দেরি করব না, প্রাইস আসছে মাত্র 2600 টাকা। যাদের যাদের ভালো লাগছে অবশ্যই স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করবেন। প্রাইস আসছে মাত্র 2600 টাকা। এইটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাব আমরা আমাদের নেক্সট কালার। নেক্সট যেটা দেখাতে যাচ্ছি সেটা নান আদার দেন একটা খুব সুন্দর ব্লু কালারের dress and it's in muslin. এটা আছে মাসলিনের ভেতর, পুরোটাতে দেখতে পাচ্ছেন সিকোয়েন্স, হ্যাঙ্গিং টার্সেলস, এমব্রয়ডারি সবকিছুর কাজ করা আছে। তো এইটা আছে আমাদের সুন্দর একটা মাসলিনের ড্রেস, যেটা তো আমরা পাচ্ছি খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ, খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। নিচে দেখতে পাচ্ছেন হ্যাঙ্গিং টার্সেলস এর খুব সুন্দর সুন্দর কাজ করা আছে। আর এটার সাথে আমরা পাচ্ছি একটা সুন্দর স্লিভস এর পোর্শন, যেখানেও আছে সুন্দর করে বিউটিফুল ভাবে চিটে চিটে করে এমব্রয়ডারিজ এর বেশ সুন্দর সুন্দর কিছু কাজ। তো আমি একটু যদি এটা আপনাদেরকে দেখাই, এই ড্রেসটা এত প্রিটি, এত প্রিটি, খুব সুন্দর লাগবে এই ড্রেসটা। এটা হচ্ছে আমাদের বিউটিফুল ড্রেস। আর এটা হচ্ছে ড্রেসের লোয়ার, যেখানে আছে হ্যাঙ্গিং টার্সেলস এর সুন্দর সুন্দর বেশ কিছু কাজ। আর এইটা আছে আমাদের ড্রেসের স্লিভস এর পার্ট, যেখানেও আছে খুব সুন্দর কাটওয়ার্ক, জারি এন্ড চিটে চিটে করে খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। এটার সাথে আমরা পাচ্ছি খুব সুন্দর একটা দোপাট্টা, যেখানেও আছে আমাদের সুন্দর সুন্দর সিকোয়েন্স, সুন্দর সুন্দর পার্লস এন্ড খুব সুন্দর সুন্দর কাটওয়ার্কের কাজগুলো করা। এটার প্রাইসটা কত?
3000।
3000 টাকা হচ্ছে এটার প্রাইস। এটা হচ্ছে এটার লোয়ার পোর্শন, যেখানেও আছে এমব্রয়ডারিজ এর কাজ। প্রাইস হচ্ছে মাত্র 3000 টাকা। If you want to take this one, just take a good screenshot and inbox করে ফেলবেন। এন্ড ফুল দোপাট্টাতে দেখেন ছোট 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 কিন্তু আমরা পার্লের কাজ পেয়ে যাচ্ছি। We are getting beautiful pearl work in this beautiful dupatta. এটা মাত্র 3000 টাকায় পাচ্ছেন। এটা হচ্ছে এটার ট্রাউজার আর ইনার কাপড় তো ভিতরে দিয়ে দেওয়াই আছে। যারা যারা এই ড্রেসটা প্রেফার করছেন, আমি বলবো যে দেরি না করে এখন ইনবক্স করে ফেলেন। It's a really nice and gorgeous one. দেরি করে গেলেন তো হেরে গেলেন, মানে দেরি হলো তো হেরে গেলেন, because এটা থাকবে না। চলে যাচ্ছি নেক্সট কালার। নেক্সট আমরা যে ড্রেসটা দেখাতে যাচ্ছি নান আদার দেন একটা ফ্যান্টাস্টিক ব্ল্যাকবেরি কালার। তো এইটা আছে আমাদের সুন্দর অ্যামেজিং একটা ব্ল্যাকবেরি কালারের ভেতর, যেখানেও আপনারা পাচ্ছেন খুব সুন্দর করে পার্লস এর কাজগুলো করা। উপর থেকে নিচ পোর্শন আমরা পাচ্ছি সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর কাজগুলো করে করা। নিচে পাচ্ছেন খুবই সুন্দর করে হ্যাঙ্গিং টার্সেলস এর একটা পোর্শন। আর এইটা আছে ড্রেসের খুব সুন্দর স্লিভস, যেখানেও আছে সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ। সো আমি একটু যদি এটা আপনাদেরকে দেখাই, it's a lovely colour, I love the colour, design pattern সবকিছু খুব সুন্দর। তো এইটা হচ্ছে আমাদের বিউটিফুল ড্রেসটা। এটার সাথে আপনারা পাচ্ছেন খুব সুন্দর একটা, this is the lovely back, এখানে আছে হ্যাঙ্গিং টার্সেলস এর খুব সুন্দর সুন্দর কাজ। এইটা আছে ড্রেসের খুব সুন্দর একটা স্লিভ, যেখানেও আছে এমব্রয়ডারি এন্ড জারির সুন্দর একটা কাজ। আচ্ছা, এটার সাথে আমরা যেটা পাচ্ছি আরো সেটা হচ্ছে এটা ব্ল্যাক কালারের একটা ফ্যান্টাস্টিক দোপাট্টা, যেখানে আছে ছিটে ছিটে করে খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। তো এটা আসছে আমাদের দোপাট্টা পোর্শন। এটার প্রাইস কত? 3000 টাকা হচ্ছে এটার প্রাইস। এটা হচ্ছে এটার ট্রাউজারের কাপড়। এটাও যারা যারা নিতে চাচ্ছি না তো আমরা স্ক্রিনশটস ইনবক্স করব। প্রাইস আসছে মাত্র 3000 টাকা। যে যে এই কালারটা প্রেফার করছেন দেরি না করে স্ক্রিনশটস নিয়ে এখনই ইনবক্স করে ফেলুন। প্রাইস আসবে মাত্র 3000 টাকা। অনলি 3000 টাকাতে এই সুন্দর বিউটিফুল কালার ড্রেসটা আপনারা নিয়ে নিতে পারছেন। খুব সুন্দর একটা জামা এটা। এটা আমি সরিয়ে দিচ্ছি। Alright, thank you so much guys for giving me your time. আশা করি লাইভটা সবার ভালো লেগেছে। আজকের লাইভে অনেক সুন্দর সুন্দর ড্রেস ছিল, আর যেহেতু ঈদের টাইম আর বেশি দিন বাকি নেই, তো এখনই সময়, এখনো নিলে কিন্তু অ্যাটলিস্ট 3-4 দিনের মধ্যে আপনারা কিছু একটা বানিয়ে পড়তে পারবেন। আজকের জন্য আমি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, স্টে সেফ। আসসালামু আলাইকুম, happy shopping and good night, and stay with my page Shami Islam Nila and stay with Stylz. Bye bye.